বিশেষ করে টয়োটা যদি আপনার এক্সিও গাড়ি খুঁজে থাকেন, এই গাড়িটা একটু দেখেন। সিএনজি করেন এলপিজি করেন, এটাতে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নাকি?
সিএনজি করা। জি
এবং ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন, স্পেস চাকা টাকা সবই আছে নাকি?
জি জি,
এবং কোনাকানি বিস্কিট টিস্কিট সবই পাবেন।
একদম। যদি গাড়ি পছন্দ হয় ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
দাম দাম নিয়ে দর্শক, টয়োটা এক্সিও আপনারা অনেক দেখছেন, 10-12 মডেলের গাড়ি, দামে মিলে না, দামে মিললে গাড়ি ভালো হয় না। আমি আপনাকে বলতেছি, যদি আপনাদের এক্সিওর প্রয়োজন হয়, 10-12 মডেলের গাড়ি প্রয়োজন হয়, 12 মডেলের এই গাড়িটি বিক্রি হবে। আশা করি আপনার দামেও মিলবে ইনশাল্লাহ, গাড়ির কন্ডিশনও ভালো হবে। ঈদের আগে যদি আপনার একটা গাড়ি কেনার স্বপ্ন থাকে যে গাড়ি কিনে বাড়ি যাবেন, রেন্টে ইউজ করবেন, পার্সোনাল ইউজ করবেন, বিশেষ করে টয়োটা যদি আপনার এক্সিও গাড়ি খুঁজে থাকেন, এই গাড়িটা একটু দেখেন, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ কত দামে পাবেন, কোথায় পাবেন, কন্ডিশন কি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। অলিক ভাই, কি অবস্থা? কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো অবস্থা। আপনি কি অবস্থা?
আপনাদের লোকেশনটা কোথায় ভাইয়া?
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
জামাল কার সেন্টার নাকি?
জি,
এটা 12 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত? এটা 18 রেজিস্ট্রেশন করা, পেপারস তো আপডেট নাকি?
18 রেজিস্ট্রেশন। জি, পেপার ফুল আপডেট।
আচ্ছা, গাড়িটা হচ্ছে হোয়াইট কালারের গাড়ি, রঙের কাজ কাম নাই না?
না না,
হ্যাঁ, ঈদের আগে নাকি অফারে বিক্রি করবেন ভাই?
ইনশাল্লাহ অফারে দিয়ে দিব। আসুন, গাড়ি দেখেন, পছন্দ করেন, যদি গাড়ি পছন্দ হয় ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
দাম নিয়ে আটকাবে না নাকি?
না,
সামনের লাইটগুলো, এই লাইটটা অরিজিনাল আছে এখনো, হ্যাঁ, এবং কালার কন্ডিশনও কিন্তু সুন্দর আছে।
জি
প্রতিটা গ্লাসেস টয়োটার লোগো সহ পাবেন, নিখিলটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। চাকাও তো অ্যালোরিং সহ ভাই, হ্যাঁ, চারটা চাকায় অলমোস্ট নতুনের মতো পাবেন মোটামুটি।
জি জি, হ্যাঁ,
এবং গ্লাসেস কি অরিজিনাল আছে নাকি চেঞ্জ আছে?
গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে না?
জি,
সিএনজি করা এলপিজি করা? এটাতে রঙের কোনো কাজ কাম নাই, সিএনজি করা, চারটা চাকা অলমোস্ট নতুন নাকি?
সিএনজি করা। না, একদম।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা একটু খুলেন তো দেখি কি অবস্থা।
জি অবশ্যই,
দর্শক, আমি আপনাদেরকে বলি, যদি গাড়ি কিনতে চান গাড়িগুলো দেখবেন, আগে দেখবেন, যাচাই করবেন, চেক করবেন, মনের মতো চালাবেন, দেখে আসুন না পেপার চেক করে নেবেন, কোনো সমস্যা। প্রতিটা গাড়ি জামাল কার সেন্টার ইনশাল্লাহ পেপার 100% গ্যারান্টি আছে, হ্যাঁ?
জি অবশ্যই,
এবং একটা সিএনজি করা আছে 60 লিটার, হ্যাঁ, স্পেস চাকা টাকা আছে, দেখি একটু দেখাই দেন তো, স্পেস চাকা টাকা সবই আছে নাকি?
জি হ্যাঁ একদম, জি জি
এবং কোনাকানি বিস্কিট টিস্কিট সবই পাবেন ইনশাল্লাহ, কোনো রকম মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না ভাই?
একদম পারফেক্ট। না কোনো,
ইন্টারসেকশন কি অবস্থা, ভালো আছে?
জি
আমি একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন এই যে ইন্টারসেকশনটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নাকি?
জি
এবং ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, উডেনটাও কিন্তু চমৎকার, মনিটরটা কাজ করে ভাই, হ্যাঁ, সিলিং কন্ডিশনটাও চমৎকার আছে, উডেনটা দেখতে পাচ্ছেন।
জি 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 একদম পারফেক্ট। হ্যাঁ
এবং এই যে দরজার প্যাডগুলো, আসলে একটা গাড়ির ছোটখাটো সবগুলো বিষয় ফলো করা লাগে, যেহেতু কষ্টের টাকায় গাড়ি কিনবেন ইনশাল্লাহ এই বিষয়গুলো আপনাদের খেয়াল করে নেওয়া উচিত।
হ্যাঁ
আমি দেখাই দিলাম। লেদার ফিনিশ সিট কভারগুলো কিন্তু সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ভাই, এটা ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিন ভালো আছে?
জি অবশ্যই, জি
একটু দেখাই দেন তো। সিরিয়ালটা কিন্তু আপডেট আছে মোটামুটি, 34 সিরিয়ালের গাড়ি পাবেন। মানে এক্সিও বা এক্সিও ফিল্টার এই গাড়িগুলো কিন্তু অনেকেই খুঁজেন, তো সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি এলিয়ন প্রিমিয়াম পরেই কিন্তু এক্সিও মানুষ পছন্দ করে। আচ্ছা যাই হোক, দেখাই দেয় ইঞ্জিনের কোয়ালিটি, অরিজিনাল ইঞ্জিন আছে নাকি এখনো?
জি।
চেঞ্জ হয় নাই তো না?
না, ইঞ্জিন চেঞ্জ হয়েছে, কাগজের নাম্বার উঠানো আছে।
আচ্ছা, ইঞ্জিন চেঞ্জ হয়েছে, কাগজে নাম্বার উঠানো আছে।
জি।
মার্শালটা দেখতে পাচ্ছেন এখনো ওই যে স্টিকার সহকারে। ব্যাটারিটা তো নতুনের মতো আছে এখন।
জি।
হ্যাঁ, বনাট টনারটা কোনো মাইকুতা আছে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জাপানিজ স্টিকার গুলো এখন অ্যাভেলেবেল আছে না?
জি, একদম একদম সব।
আলহামদুলিল্লাহ, নামান। আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছে আপাতত নিয়ে আপনার কোনো কাজ করাইতে হবে না নাকি?
না, ইনশাল্লাহ।
সিএনজি করা আছে।
জি।
আচ্ছা, কয় টাকা আস্কিং এ দিবেন ভাই এটা?
এটা চাইতেছি 16,20,000 টাকা। ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলার অনেক সুযোগ রয়েছে।
16,20,000 টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি।
12-র মডেলের গাড়ি।
12 মডেলের গাড়ি।
আচ্ছা, তো গাড়িগুলো ইনশাল্লাহ আপনি যদি চান, এটা ছাড়াও আরো গাড়ি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, টয়োটা আইএসটি আছে এবং জি করোলা আছে, প্রোবক্সের তো মেলাই আছে।
জি। জি।
যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় শোরুমটা ভিজিট করবেন, ইনশাল্লাহ দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।